পাঁচে আগস্টের পরে মামলার ব্যবসা চলতেছে চলে না আপনারা হয়তো খবরও পাইছেন সোশ্যাল মিডিয়াতে দেখছেন শূন্যতর গৌরব মাওলানা মুস্তিগিয়া সুদ্দিনা তাহির সাহেব নামে মামলা করছে যেদিন ছয় তারিখ মানে ছয় সেপ্টেম্বর উনি ছিলেন ঢাকায় আর ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া থেকে ওনার নামে একটা বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে মনে রাখতে হবে দুনিয়ার জমিনের মধ্যে আমরা যারা মুসলমান আমরা সব সহ্য করতে পারি এই মামলার কথা আমি আজকে জানি না মামলার কথা জানি আমি গত মাসের একত্রিশ তারিখে যে মাহফিল আমার হয়েছিল তাই রিসাবের সাথে উনি আমার একটা আমার নামে বারোটা মামলা রেডি করছে আমি ওনাকে জিগাইলাম আপনি রেডি আছেন রেডি বেডা মানে মামলা দিবে রেডি কি মামলা মিথ্যা মামলা দিয়ে আপনি মানুষকে হয়রানি করবেন আল্লাহ আপনাকে ভালো রাখবে আপনি আপনাকে ঠিক রাখবে আপনি মনে করতেছেন আমরা সুন্নি জনতা তারা আপনারা হয়তো জানেন বাংলা ইসলাম ছাত্র সেনা কুমিল্লা ইসলামী আলিয়া আমার সভাপতি মানে আলহামদুলিল্লাহ আমি যদি আমার পোলা ভালো হয়ে যদি মারেন আমি আমি কুমিল্লা বিশ্ব রোড ব্লক করা আমার জন্য ব্যাপার হবে না আমরা আহলে সুন্নাতল জামাতের যত নেতৃবৃন্দ আছে আমরা এতটুকু সতর্ক বার্তা বাংলাদেশের প্রশাসন সহ যারা মিথ্যা মামলা নিয়ে টাকার করতেছে এরা সাবধান হতে হবে যদি সুন্নিয়ত এবং আহানে সুন্না জামাতের কোন উপরে মিথ্যা মামলার মাধ্যমে তারা ফাঁসানোর চেষ্টা করা হয় আল্লাহর কসম করে বলি বাংলাদেশের সুন্নি জনতা কেউ ঘরে বসে থাকবে না সুন্নিয়তের ইজ্জত আল্লাহ রহমাতুল্লিল আলমিন নবীর ওয়ারিসদার ওলামাই কারামের ইজ্জত রক্ষার্থে সবাই মাঠে নেমে শূন্যতে ইজ্জত রক্ষা করবে ঠিক আছে তো ইনশাআল্লাহ আল্লাহ তালা সকল উলামাই কেরাম যারা কোরআন শূন্যার কথা বলে কোরআনের কথা বলে হাদিসের কথা বলে তাদেরকে দুনিয়ার বিপদ থেকে উদ্ধার করে কোরআনের দাওয়াতের কোরআনের ময়দানে কথা বলার তাফিক দান করুন পরে আমি আল্লাহ তালা আমাদেরকে দুনিয়াতে মানুষের কাছে চাওয়া থেকে বিরত রাখেন পরে না আমি আর যারা চাই আল্লাহ তালা আমাদেরকে দেওয়ার মতো সম্পদের মালিক করেন পরে না আপনাদেরকে বারবার বারবার বলি আগেও বলেছি এই মসজিদ আল্লাহর ঘর এটা ছোট কিন্তু এলাকার সবচাইতে পুরাতন মসজিদ ঠিক না সবচাইতে পুরাতন মসজিদ তো পুরাতন মসজিদ ছোট নিচে উপরে মানুষ বৈশা সাইডে বৈশা রাস্তায় বৈশা মানুষ যে নামাজ পড়ে খুব কষ্ট হয় আপনারা যারা মসজিদে আসেন আপনাদের দানের হাতটা একটু বড় করবেন লম্বা করবেন বেশি বেশি দান করার চেষ্টা করবেন নিজে যখন মসজিদে আসবেন আসার সময় যদি দশ টাকা দেন পাঁচটা টাকা আপনার ছেলের হাতে দিয়ে নেন কেন যদি দেয় মসজিদে কালেকশন বেশি হবে হইলে কিছু অ্যামাউন্ট বাড়লে তারা মসজিদটা বড় করতে পারবে আমার কাছে কেমন লাগে আমাকে নতু জুমায়ও এ আমি যখন মাগরিবের পরে আমি একটু গেছি রাজগঞ্জে আমার কাছে পুলিশ অফিসার তো হুজুর গেছিলাম আমরা বিশ্বাস নামাজ পড়তে কিন্তু যেভাবে মানুষ বসে কিন্তু বৈশাখ কুল করতে পারি আপনার এটা করবেন এটা করলে লাভ আছে না লাভ আছে না আল্লাহ কসম আমি যখন এখানে আসছি আমারে হান্নান ভাই মারা গেছে আল্লাহ বৃহস্প দান করুক হানন্দাই আমার জি গেছে ভাই আপনি যে জুমা আইবেন আপনার কত টহা দিত আমি কেছি ভাই আমি তো টিহা চাইছি না আমি আজ পর্যন্ত যত জায়গায় মসজিদে জুমা পড়াইছি আমি মসজিদে বেতন চাইছি না মসজিদ কমিটি যদি স্বাবলম্বী হয় বেড়ে যাবে অটোমেটিক আমি চাই নাই কেন চাই নাই জানেন আমার এই মসজিদ এটা ছোট না খুব ছোট কিন্তু এলাকার কি মসজিদ পুরান মসজিদ আপনার কি চান্না এটা আরো সুন্দর হোক আপনার কি চান্নাই মসজিদ আরো বড় হোক আপনার চাইলে হবে আপনি বাড়ি বললাম না ওই যে গত জুমার গত জুমাই তো মসজিদের না সরি মনে এর আগে মসজিদ বানানোর এবং মসজিদের আদবের বয়ান করছিলাম তখন বলছিলাম আপনার তিনটা বাড়ি কিন্তু আপনার এলাকার মসজিদ কি ঝরঝরা জীর্ণ শীর্ণ আপনি এ ব্যাপারে খুব সাবল একবার খুব সাবধানতা অবলম্বন করিলেন আল্লাহ সবগুলা আপনার তিন চারটা পাঁচটা জায়গা কিন্তু আপনার মসজিদ কি জীর্ণ শূন্য আপনি এটার প্রতি খেয়াল রাখেন আপনার সন্তানকে আপনি অল্প একটু দিয়ে গেলেই চলে অল্প একটু দিয়ে গেলেই চলে আর একটু অংশ যদি দিয়া যদি মসজিদ সুন্দর করা যায় আপনারা যারা সম্পদওয়ালা মোটামুটি টাকা পয়সা হইসে আপনার একটু কষ্ট কইরা মনে মসজিদের প্রতি মায়া রাইখে যেন মসজিদরা ভবিষ্যতে সুন্দর এবং বড় করা যায় সাতটাই সাতটা আমি দেখাল মুনাজাতে যাতে দোয়া করি আল্লাহ যারা দান করতে পারে না তারা দান করার মতো সম্পদের মালিক বানায় কিয় জুমান আমাদের আমি না গুনাগার আমার না এলেম কালাম নাই এত মানুষ লৈ যে দোয়া করি আপনার মধ্যে কি একজন আল্লার বান্দা নাই যে যার দোয়া আল্লাহ কবুল করবে করবে না অবশ্যই আছে অবশ্যই একজন আল্লাহ বান্দা আছে যার দোয়া আল্লাহ কবুল করবে আমি যে দোয়া করি আল্লাহ যারা দান করে তারারও অধিক সম্পদের মালিক বানাও যারা দান করতে পারে না তারা দান করার মতো সম্পদের মালিক বানাও আল্লাহ তুই দোয়া কবুল করবে করবে না আমি শিখিয়ে দিছি আপনার ব্যবসা আপনার গাড়ি চালানো আপনার কাজের একটা অংশ থেকে দৈনিক পাঁচ টাকা দশ টাকা সপ্তাহে দশ পনেরো বিশ টাকা আল্লাহর ঘরে দান করবেন আল্লাহ তালা আমাদেরকে এই ভালো ভালো কাজগুলোর তৌফিক দান করুন ওয়াকির দাবানা আনি আলহামদুলিল্লাহ রবিন আলমী মা আসসালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ